রাস্তার মাঝেই যেন মরণ ফাঁদ। শুনতে অবাক লাগলেও এটাই সত্য। ঠিক রাস্তার মাঝেই গাছ থেকে ঝুলছে বিরাট আকারের মোটা ডাল, ফলে যে কোনো সময় ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। এই ছবিটি আপনারা দেখছেন Malda র মানিকচকের ভূতনির শঙ্করটোলা বাঁধ ধরে উত্তর চণ্ডীপুর আলাদিয়া এলাকার প্রচুর মানুষ যাতায়াত করে এই রাস্তা ধরে। টোটো, মোটর বাইক, ছোট বড় গাড়ি যাতায়াত করে এই রাস্তা দিয়ে। গাড়ির চালক, টোটো চালক, সাধারণ মানুষ সকলে ক্ষোভ প্রকাশ করেন। একে তো রাস্তার বেহাল অবস্থা, ফের একদম রাস্তার মাঝে প্রায় নিচে মরণ ফাঁদ হয়ে রয়েছে গাছের ডাল। কারো চোখে পড়ে না, এমন প্রশ্ন থেকেই যায়। জানা গিয়েছে, বিগত আনুমানিক মাসখানেক আগে ঝড়ের ফলে ভেঙে পড়ে গাছের ডাল, তারপর থেকেই এমন অবস্থা। তবে কবে রাস্তার মাঝ থেকে সরানো হবে গাছের সেই ঝুলন্ত ডালটি, সেটাই এখন দেখার বিষয়।
তার জন্য অসুবিধা হচ্ছে গাড়ি নিয়ে যেতে, আমাদের খুব অসুবিধা। এই রাস্তা একটু ক্লিয়ার ভালো করেন। আর ডালটা পুরা ঝুলছে উপর থেকে, গাড়ির মধ্যে লেগে যাচ্ছে, লোকের অসুবিধা আছে, লোকের উপর পড়লেও ভয় আছে, হ্যাঁ দুর্ঘটনা হতে পারে।
দাদা দেখতে তো পাচ্ছেন, এই যে ডালটা ঝুঁকে আছে, রাত বিহারের লোক আসা যাওয়া করছে, ওটা লেগে যেতে পারে, ও মাথা টাথা ফেটে যেতে পারে, আর তো কিছু কাম করতা কিছু তো হতে পারে এটাতে। এই দেড় মাস হয়ে গেছে এটা এরকমই আছে, এটাকে না কিছু করছে না কিছু করছে এখানে মেম্বার না আর কেউ, কমসে কম তো দেখা উচিত এটা। এটা দিয়ে চলাফেরা তো সেরকম প্রশাসন করছে না, না গ্রামের রাস্তা ঠিক করে দিয়েছে, গ্রাম দিয়ে যাচ্ছে, আর এটা রাস্তা তো যেরকম এরকম। এটা দিয়ে তো আলাদিয়া, উত্তর চণ্ডীপুর, অনেক গোবর্ধনটোলা, অনেক অনেক দূর যায় তো। এইটা রাস্তায় তো প্রায় ধরলাও দিন মানে কমসে কম পাঁচ ছশো মানুষ।
ওই এই রাস্তাটাই তো চলাচল ছিল, এখন নাই কম চলছে। কালীটোলা
এইটা ধরলে সাইরম এই শঙ্করটোলার মাঝখানে, কালীটোলার মাঝখানে পড়ে এটা বাঁধ আছে, শঙ্করটোলাই ধরলাও এটা বাঁধ।
বাদের
এই চাইছি কি আমাদের রাস্তাটা যেন ঠিক হয়ে যায়, এগুলা পরিস্থিতি যে এরকম আছে এগুলা সবাই ঠিক হয়ে যায়, বাস এটাই চাই লোক।
ক্ষতি। হ্যাঁ।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.